আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন যে অফারটা শেয়ার করছি, এখানে ইনস্ট্যান্ট যতগুলো Binance অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনি 13 সেন্ট বা 11 সেন্ট করে নিতে পারবেন, ঠিক আছে? যত Binance তত কোপ হবে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে দেখে প্রত্যেকে জয়েন করে নেবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন নেই, মাস্ট বি জয়েন করে নেবেন। So friends, first of all এই যে এখানে দেখেন একটা লিঙ্ক আছে, আর হ্যাঁ, এই পোস্টের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, এখানে ক্লিক করে পোস্টে চলে আসবেন। তারপর এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনি এখানে ক্লেমের উপরে একটা ক্লিক করবেন। ক্লেমের উপরে ক্লিক করার পর এখানে আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। জাস্ট আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, বা আপনি যখন প্রথমে এখানে আসবেন, যে এইখান থেকেই প্রথমে আপনি রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে? রেজিস্টারে ক্লিক করলে এখানে রেফারেল কোডটা দেখতে পারবেন। আর না হলে যদি রেফারেল কোড না থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও থেকে যে এখান থেকে রেফারেল কোডটা কপি করে নেবেন। নিয়ে তারপরে এখানে আপনার email address, password, same password, এখানে রেফারেল কোডটা দিয়ে এখানে যে ক্যাপচাটা আছে দিয়ে জাস্ট সাইন আপে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। দেন আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচাটা দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর দেন হচ্ছে এই পেজটা আসবে। এখানে দেখবেন যে ক্লেম লেখা আছে। আমি কিন্তু অলরেডি ক্লেম করছি, যার কারণে এখানে আমার দেখাচ্ছে। তো এখানে ক্লেম লেখা থাকবে, আপনি জাস্ট ক্লেমের উপরে ক্লিক করবেন। তো ক্লেমের উপরে ক্লিক করা মাত্রই আপনাকে এই পেজে নিয়ে আসবে। তো এই পেজে নিয়ে আসার পর আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে যে ইউআইডিটা আছে এটা কপি করে নেবেন। কপি করে দেন এই যেখানে দেখেন 0.401 USDT ওদেরকে পে করে দিতে হবে। আপনি আপনার Binance অ্যাকাউন্টে আসবেন, আসার পরে এখানে হোমেতে থাকবেন। দেন হচ্ছে এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে ডিরেক্ট পেতে চলে আসবেন। দেন হচ্ছে এই যে সেন্ডে ক্লিক করবেন। আপনি যে ইউআইডিটা কপি করে আনছেন ওই ইউআইডিটা জাস্ট এখানে একটা পেস্ট করে দিবেন। পেস্ট করে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর জাস্ট এখানে আপনি 0.404 সরি 1 এটা দিয়ে জাস্ট আপনি এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে আপনার পাসওয়ার্ড বা 2FA যেটাই থাকুক কনফার্মে ক্লিক করে ওইটা দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর এটা সেন্ড হয়ে আপনার এখানে রিসিভ হবে। আপনার তারপর যে কাজটা করতে হবে, এইখানে আপনার ইউআইডিটা দিতে হবে। তো আপনি এখান থেকে ব্যাক করে জাস্ট এই যে এখানে আপনার এই যে ইউআইডিটা দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে ইউআইডিটা কপি করবেন। কপি করে জাস্ট এখানে আপনার ইউআইডিটা বসাবেন, দিয়ে জাস্ট আপনি এখানে একটা সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে? তো আপনার সাবমিটে ক্লিক করা মাত্রই এখানে কমপ্লিট হয়ে যাবে। তারপর ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখতে পারবেন যে আপনার টোকেনটা দিয়ে দিচ্ছে। দেন হচ্ছে আপনি সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখানে আপনার ম্যাক্স যে ব্যালেন্সটা এটা আপনাকে সেল করতে হবে। তো এখানে এই যে ওয়াল দেখতে পারতেছেন, আমি ওয়ালে ক্লিক করে দিচ্ছি, 12 সেন্টের মতো আমি পাবো। দেন হচ্ছে এখানে আমাকে একটা অ্যাড্রেস দিতে হবে, সেই অ্যাড্রেসে ওরা পেমেন্টটা করে দিবে, অবশ্যই BEP20। তো অ্যাড্রেস দেওয়ার জন্য Binance চলে আসবেন। দেন হচ্ছে আপনি এখানে অ্যাসেটে ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করবেন, তারপরে ইউএসডিটিতে ক্লিক করবেন। আপনি এখান থেকে BEP20 select করে জাস্ট আপনি অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে এখানে আপনি অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, ঠিক আছে? বসিয়ে দিয়ে জাস্ট আপনি কন্টিনিউয়ে ক্লিক করবেন। তো এখানে দেখেন এটা আমার কন্টিনিউ কমপ্লিট।
তো এখানে সেলে ক্লিক করা মাত্র এখানে দেখেন ইনস্ট্যান্ট ওরা আমাকে কিন্তু 12 সেন্ট এখানে ইউএসডিটি ডিপোজিটে চলে আসছে, ঠিক আছে। তো আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে বাইন্যান্স, আপনি প্রত্যেকটা বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে Instant 12 সেন্ট বা 13 সেন্ট করে নিতে পারবেন। তার মানে আপনার এখানে টাকাটা যদিও খুবই সামান্য, তারপরেও আপনাদেরকে দেখায় দিলাম যেহেতু ইনস্ট্যান্ট দিচ্ছে। সো 12 সেন্টের দাম যদি আমি 125 টাকা করে ধরি, 15 টাকার মতো। 15 টাকা তো আর আপনাকে কেউ এমনি এমনি দিবে না, অন্তত 3 কাপ চা খাওয়ার টাকা তো হয়েছে আপনার। সো প্রত্যেককেই জয়েন করে নেন, কেউ মিস করেন না। আর হ্যাঁ, ভিডিওতেও অবশ্যই প্রত্যেকে লাইক দিন, আর চ্যানেলটাতে অবশ্যই প্রত্যেকে জয়েন করে নিন।